রওনা পুলিশ কমপ্লেক্সে যখন ছিলাম তখন একজন আবার এই বাসায় আছে চিল মানে চিটাং যে বাসায় ছিলাম সে বাসায় কাজের লোক ছিল কেউ বলতে পারবে না যে আমার হাজব্যান্ড মাংস আনছে কোনোদিন একমাত্র আমার শাশুড়ি মার কারণে আমার শাশুড়ি মার বাসায় মাংস আনতে দিত না অথচ আমার বয়স আমার হাজব্যান্ডের বয়স কিন্তু খাবার দাবারে আমরা ইচ্ছা করলে আমরা বাসায় আমি আমার হাজব্যান্ডকে পোলাও রান্না করে খাওয়াবো বিরিয়ানি রান্না করে খাওয়াবো কিন্তু পারবো না শুধু ভালো হয় না মানে সে টোটালি করতেই দেবে না আমাকে রান্না করতেই দেবে না কারণ আমার হাজব্যান্ড হল আমার রান্নার স্বাদ পেয়ে যাবে আমার হাজবেন্ড আমার যতদিন নিরামিষে যদি রান্না করতাম খুব ভালো খেতাম আমার হাজব্যান্ডে আমার রান্না আমাকে কখনও আমার হাজব্যান্ডের রান্না করে খাওয়া দাও দাও একটু ভাত বেড়ে খাওয়াতে পারলাম দাও এখন কোথাও বাইরে বের হলে আমার শাশুড়ি মা অলওয়েজ আমাদের সাথে বের হবে অলওয়েজ বের হবে কখনো স্পেস ডাই নাই আমাদের সে বাইরে বের হয়ে তার ছেলে হাত ধরে হাঁটতেছে অথচ আমি পিছন পিছন বা সামনে সামনে হাঁটতেছি আমার হাজবেন্ড আমার নতুন বিয়ে হয়েছে আমার হাত ধরার অধিকার নেই আমি যদি ভুল করেও কখনো হাত ধরে বসতাম তখনই সে রেগে থেকে অস্থির আমার শাশুড়ি মা হাত ছেড়ে সে তার হাত ছেলে হাত ছেড়ে দূরে চলে যাচ্ছে নিজের মতো হাঁটতেছে তার ছেলে বলতেছে মা কি হয়েছে আমার সাথে আসো সে আসবে না পরে আমার হাজবেন্ড বুঝতে পারলো যে আচ্ছা আমার হাত ধরছে জন্য আমার মা রাগ করছে সে আমার হাত আর ধরতো না গেলে পরে সে অলওয়েজ গাড়ির মধ্যে তার ছেলেকে কথা বলতো আর বলতো আমার সাথে কখনোই মানে একটু স্পেস দিত না যে তুই তোর ওয়াইফের সাথেও আসছিস কথা বল কখনো দিত না বাইরে বের হলে সে তার ছেলের হাত ধরে হাতা থেকে মানে বাসা থেকে যে হাত ধরে বের হতো বাসে ও হাত ধরে